সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি বন্ধুরা। একটা নতুন সকাল, তোমাদের শুভ সকাল জানিয়ে ভিডিওটি শুরু করলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, আকাশে কীরকম মেঘ, সূর্যদেব কখনো উঠছে কখনো অস্ত যাচ্ছে, মেঘলা আকাশ চারিদিকে। দেখো বন্ধুরা, পুকুর পাড়ে কলা গাছগুলো সব পরিষ্কার হচ্ছে, সব কলা গাছ কেটে পুকুর ধার পরিষ্কার করা হচ্ছে। পাখি উঠছে আকাশে, কত রকম পাখির ডাক শোনা যাচ্ছে বন্ধুরা। কি বন হয়ে গেছে বলো, আর কি মশা। আর বছর দুটো সাপ ঢুকেছিল আমাদের নিচে, চিতে সাপ দিয়ে তো আমার শাশুড়ি মেরেছে দুটোকেই, ভয়ঙ্কর একবারে। সব সহ্য করা যায়, সাপ দেখলে খুব ভয় লাগে। তখন দ্বীপে বাবা ছিল না তো, আর আমার ছেলেগুলো তো লেবা, সেরকম ধরনের নয়, শুধু চিৎকার করতে জানে। একটা মারলো, তার 2-3 দিন পর আবার ওই বাথরুমের ফোকল দিয়ে বলছে, তাকে আমার শাশুড়ির সাহস আছে, টেনে টেনে বের করে মেরেছে। তাহলে বন্ধুরা রান্না শুরু করি, তোমরা দেখতে থাকো আমি কি রান্না করছি। বন্ধুরা আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, আমি জিরে দিয়ে দিলাম ফোড়নে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে আলু ভাজা কেটে রেখেছি, আলু ভাজা দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুটা এখনো নুন হলুদ দিই নাই, আলুগুলো আগে ভাজা করে নিচ্ছি, পরে নুন হলুদ দেবো। নাহলে নুন আর হলুদ আগে দিলে আলু আবার নেতিয়ে যায়, ভালো লাগে না খেতে। আর এখনকার আলু তো একটু মিষ্টি মিষ্টি আলু খেতে ভালো লাগে না, কিন্তু উপায় নেই, বাজারে যা আসবে তাই কিনে খেতে হবে, তাই না? আলুটা ভাজা হোক বন্ধুরা। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমি এখনো নুন হলুদ দিইনি বন্ধুরা। এবার আমি একটু হলুদ দেবো আগে। আমি আগে হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, হলুদ দিয়ে একটু ভাজবো, তারপরে আবার পরে লবণটা দেবো।
তোমরাও ভালো করে তেলটা তাতিয়ে নিয়ে, এখনকার আলুগুলো মিষ্টি তো কেমন জানো, ভালো করে তেল তাতিয়ে নিয়ে তারপরে শুধু আলু জল ছেঁকে ভালো করে দেবে, নুন হলুদ পরে দেবে, আলু ভাজা হয়ে গেল। নাহলে আগে থেকে নুন আর হলুদ দিলে একবারে আলু ভেদিয়ে যায়। আলু সেদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে বন্ধুরা। আর একটু ভাজবো। দেখেছো কেমন খড়খড়া ঝরঝরে হয়েছে, নুন দিলে এটা হতো না। এবার বন্ধুরা আমার আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি লবণ বলো নুন বলো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম বন্ধুরা। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে যাতে আলুর মধ্যে লবণটা ঢোকে। এরকম করে তোমরা আলু ভাজা করবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। তবে হ্যাঁ বলবো, যাদের দাঁত আছে তাদের ভালো লাগবে, বুড়ো মানুষদের কষ্ট হয় ঝরঝরে এরকম আলু ভাজা খেতে। সবার কথা চিন্তা করেই সবাইকে কাজ করতে হয়, তাই না বলো? শুধু নিজেদের দাঁত আছে বলে দাঁতের কথা ভেবে খড়মড়ে আলু ভাজা খাবো, আর বয়স্ক মানুষরা তারা খেতে পারবে না, কষ্ট লাগে। সেই জন্য সবার কথা ভেবে, আমার শাশুড়ির যেহেতু খাওয়া হয়ে গেছে, সেই জন্য আমি আলু ভাজাটা একটু খড়খড়ে করেই ভাজলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেবো বন্ধুরা। দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি ঝরা ঝরা হয়েছে, দেখেছো? আমি এবার ছেঁকে তুলে নেবো তেলটা। তেলটা একটু ভাজাভুজিতে লাগে ঠিকই, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা। এই ভাজা আমার গরম গরম রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, ডালের সঙ্গে ভালো লাগে, মুড়ি দিয়ে তো অবশ্যই, আলু ভাজা মুড়ি, তাই না বলো?
দেখো বন্ধুরা, আমার আলু ভাজা তোমাদের কেমন লাগলো। গাটি কচুর তরকারি করবো আলু দিয়ে। আমি আলু আর গাটি কচু একসঙ্গে ভেজে নেবো বন্ধুরা, কারণ আমার গাটি কচুগুলো খুব ভালো, একদম গলে যাচ্ছে। আর আমার বাড়িতে কচু কেউ খায় না বন্ধুরা, আমি আর আমার বড় ছেলে খাই। দেখো বন্ধুরা, আমার আলু আর কচু ভাজা হয়ে গেছে। আমি এবার হলুদ গুঁড়ো দেবো, লবণ তো দিয়েছি দেখেছো। বন্ধুরা, আমি একটু জিরে আদা টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আমি কষাবো বন্ধুরা। বন্ধুরা, আমি একটু জল দেবো মশলাটা যাতে ভালো করে কষে। বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এবার সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো। তোমাদের তো বলেছি কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আর আলুর দমটা হয়ে গেছে। আমার গাটি কচু আলুর দম হয়ে গেছে বন্ধুরা। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম।
এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার গাঠি কচু আর আলু দিয়ে দম হয়ে গেল, আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে আমি নামিয়ে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার চিকেন ভাজা হয়ে গেছে, চিকেনগুলোকে নামিয়ে নিয়েছি। এবার এই চিকেন ভাজা তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, ছোটো ছোটো দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এখানে মশলা করে রেখেছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো। এবারে এই তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, সবটা দেবো না, অনেকটা মশলা করেছি। আমার 1 কেজি মাংসের অনুযায়ী মশলা দেবো বন্ধুরা। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে বন্ধুরা। আর নেড়ে যাবো, কারণ তলাতে ধরে যেতে পারে।
আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক করে দিও। তোমাদের লাইক আমাদের কাছে অনেকটা দূর পৌঁছাতে সাহায্য করে। আর ভিডিওটি দেখো, ভালো লাগলে। প্রচুর বন্ধু আছো, কেউ কারোর ভিডিও দেখো না। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা সবাই ভিডিও দেখে বন্ধু করে যাও, বন্ধু করার জন্য অস্থির হয়ে যাও, কিন্তু তারপর আর ফিরেও সেই সব বন্ধুদের ভিডিও তোমরা দেখতে চাও না কেন কি জানি। পারস্পরিক সম্পর্ক না থাকলে তো ইউটিউবে টিকে থাকা মুশকিল বন্ধুরা। আমি আরেকটু তেল দেবো। আমি সয়াবিন তেলেই রান্না করছি বন্ধুরা, রান্নার তেলে। বন্ধুরা, মিক্সি ধোয়া জল সামান্য দেবো মশলায়, কম আঁচে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে বন্ধুরা। এই পর্যায়ে বন্ধুরা আমি একটু চিকেন মশলা দিয়ে দেবো। চিকেন মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষে গেছে বন্ধুরা, এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটার সঙ্গে কষিয়ে নেব মশলাটা। আমি এই পর্যায়ে আলুগুলোও দিয়ে দেবো বন্ধুরা। আলু আর চিকেন, চিকেন তো ভাজা, আলু ভাজা। চিকেন আর আলুর সঙ্গে মশলাগুলো কষিয়ে নেবো মশলাটাকে ভালো করে। বন্ধুরা, আমার চিকেনের সঙ্গে মশলাটা একদম কষে গেছে। এবার আমি সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো। আমার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম।
কারণ আমি এটা ঝোল ঝোল করবো, আলু আর মাংস সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা আমার ঝোল দেওয়া হয়ে গেল, এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা চিকেনের ঝোলটা বসিয়ে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা আমি এখন একটু চা আর বিস্কুট নিয়ে বসলাম। এই দেখো চা টোস্ট বিস্কুট একটা নিয়ে বসলাম, চা আর বিস্কুটটা খাই আর তোমাদের সঙ্গে গল্প করি বন্ধুরা। আচ্ছা বলো তো বন্ধুরা, এত এত সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, তা সাবস্ক্রাইবারগুলো কোথায় যাচ্ছে? তারা তো কেউ ভিডিও দেখে না, মাঝে মধ্যেও তো ভিডিও দেখবে, কেউ কাউরি ভিডিও দেখছে না বন্ধুরা। কেন দেখছে না বুঝতে পারছি না। যদিও বা কাউরি গিয়ে দেখে আসছি, তারা আর আসছেও না, দেখছেও না। এরকম করে কি ইউটিউব চলে বলো? প্রথমে তারা মনে করছে যে আমাদের প্রচুর ভিউজ হচ্ছে, এদের ভিউজ নেই, এদের ভিডিও আর আমরা দেখবো না। হ্যাঁ, সেটাই ভেবে তারা হয়তো ভিডিও দেখছে না, আমাদের তো ভিউজ হয় না ভিডিওতে, কিন্তু সবাই তো আমরা কাজ করতে এসেছি বলো বন্ধুরা। কি বলবো বলো, বলার কিছু নেই। লাইক আবার দিয়ে লাইক তুলে নেয়, লাইক দিচ্ছে না ভালো করে, কমেন্ট বেশি লাইক কম। কী করে কী করবো কিছুই বুঝছি না, এগোতেও পারছি না, আবার যে ছেড়ে দেবো সেটাও ভাবতে পারছি না। এত কষ্ট করে চ্যানেলটা খুলে, এত কষ্ট করে এত এত ভিডিও দিয়ে সেখানে যদি কিছুই না পাই, তবুও চেষ্টা করে যাচ্ছি, কে দেখছে না দেখছে সে চিন্তা করে তো লাভ নেই বলো বন্ধুরা। ইউটিউবে যখন এসেছি কাজ করতে, তাহলে কাজ করেই যেতে হবে, যবে হয় হবে, দেখাই যাক, চেষ্টা করে যাই, ভেঙে পড়বো না এইটুকুই বলি। আর ঈশ্বরকে ডাকি, ঈশ্বর যেন চ্যানেলটাকে একটু গ্রো করিও, আর বন্ধুরা যেন সবাই সবার পাশে থাকে, একটা কথাই সবসময় বলবো বন্ধুরা। তাহলে বন্ধুরা চাটা খেয়ে নিই, ওদিকে ঝোলটা হচ্ছে, চাটা খেয়ে নিই, দিয়ে আবার পরে ফিরে আসছি। এবার আমি একটু গরম মশলা দেবো বন্ধুরা, গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা। এবার গরম মশলা দিয়ে ঘেটে আমি নামিয়ে নেবো। হয়ে গেল বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। গ্যাস নিভিয়ে দিলাম। বন্ধুরা আমার ঠাকুর পুজো হয়ে গেল, মিশ্রি দানা দিয়ে ভোগ দিয়েছি। আজকে আর তোমার দাদা নেই, কলকাতায় মাল আনতে গেছে, পুজোর সামনে বুঝতেই পারছো খুব চাপ এখন। তোরা স্নান করে এসে পুজো করে নিলাম, রান্না হয়ে গেছে। এবার বড় ছেলে চান করছে, ছোট ছেলে টিউশনি করে এলো, এবার ও স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া। তোমাদের দাদা নেই, তোমাদের দাদা গেছে কলকাতা, হাওড়া গেছে, সালকিয়া, ওখানে পুজোর সমস্ত মাল আনতে গেছে। জানোই তো আমার একটা কাপড়ের বিজনেস আছে, সব রকমই আছে। আজ আমরা তিনজনা, শাশুড়ি খাওয়া হয়ে গেছে, ওনার তো নিরামিষ খাওয়া, আর ওনার রাঁধুনি আছে, রান্না করে দিয়ে যায়। উনি আমাদের ছোঁয়া খান না, মাঝে মধ্যে খায়, খুব নিষ্ঠাভাবে করে দিলে। যাই হোক বন্ধুরা, এখন একটু বিশ্রাম করি আমি, তারপরে আবার আসছি ফিরে। দেখো বন্ধুরা, চিকেনের ঝোল আলু দিয়ে গাটি কচুর তরকারি, ভাত, সবার ভাত বেড়ে নিয়েছি। আজ তোমার দাদা নেই, এবার আমরা খেতে বসবো বন্ধুরা।
বন্ধুরা, গাটি কচুর তরকারি, আলু ভাজা আর চিকেনের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। তাহলে আজকে খেতে খেতে, খাবারটা খেতে খেতেই আজ ভিডিওটা শেষ করে দিলাম। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপির মাধ্যমে। টাটা।
চলো।